প্রায় তিনশো বছর আগে শুরু হওয়া কাশিমবাজার রাজবাড়ির দুর্গাপুজো আজও অতীতের মতনই সমান জাঁকজমকের সাথে অনুষ্ঠিত হয়ে চলেছে। রাজবাড়ির রায় পরিবারের বর্তমান বংশধরেরা পুরনো রীতি মেনে একইভাবে পুজো চালিয়ে যাচ্ছেন। রাজবাড়ি এবং সেখানে অনুষ্ঠিত দুর্গাপুজো দেখার জন্য প্রতি বছর পুজোর দিনগুলোতে প্রচুর মানুষ রাজবাড়িতে জড়ো হন। রায় পরিবারের ইতিহাস ঘাঁটলে জানা যায়, তাদের আদি বাড়ি ছিল বর্ধমান জেলার পাত্রসায়ের গ্রামে। পরে ব্যবসার কারণে এই পরিবার বাংলাদেশের পিরোজপুর জেলাতে চলে যান। অবিভক্ত ভারতে এই পরিবারে একসময় দেশের অন্যতম সর্ববৃহৎ সিল্কের কাপড় রপ্তানিকারক ছিল। বাংলাতে বর্গী আক্রমণের সময় এই পরিবার নবাবদের শরণাপন্ন হন। যেহেতু মুর্শিদাবাদ জেলা অবিভক্ত ভারতের পিরোজপুর জেলার খুব কাছে ছিল এবং কাশিমবাজারে একটি বন্দর ছিল, সেই কারণে ব্যবসার সুবিধার জন্য রায় পরিবার এখানে এসে বসবাস শুরু করেন। প্রায় তিনশো বছর আগে রায় পরিবারের সদস্য অযোধ্যারাম রায় নিজের বাড়িতে দুর্গাপুজো শুরু করেন, যা আজও অবিচ্ছিন্নভাবে চলে আসছে। সতেরোশো চল্লিশ সালে রায় পরিবারের অন্যতম সদস্য দীনবন্ধু রায় কাশিমবাজার রাজবাড়ি তৈরি করার পর এই পুজোর জাঁকজমক এবং বৈভব অনেক বৃদ্ধি পায়।
সতেরোশো ষাট সালে এই পরিবারের সদস্য জগবন্ধু রায়কে মুর্শিদাবাদ কুঠির দেওয়ান হিসেবে নিযুক্ত করেন ব্রিটিশরা। দেওয়ান হিসেবে জগবন্ধু রায়ের কাজকর্মে খুশি হয়ে ব্রিটিশ সরকার তাকে পূর্ববঙ্গে জমির সার্ভে করার কাজে নিযুক্ত করেছিলেন। এই সময় জগবন্ধু রায় বর্তমান বাংলাদেশের সরাইলে তার জমিদারি পত্তন করেন। রায় পরিবারের পরবর্তী প্রজন্মের সদস্য আশুতোষ রায় লর্ড লিনলিথগোর কাছ থেকে রাজা উপাধি পেয়েছিলেন এবং তখন থেকে রায় পরিবারের এই পুজো কাশিমবাজার রাজবাড়ির পুজো নামে মুর্শিদাবাদ জেলাতে খ্যাতি পায়। বর্তমান রানী সুপ্রিয়া রায় এবং রাজা প্রশান্ত রায়ের প্রচেষ্টায় স্বমহিমায় আজও টিকে আছে এই পুজো।
হ্যাঁ, অপূর্ব।
কেমন লাগছে এই
পুরো রাজবাড়ির একটা রয়্যাল টাচ রয়েছে। এত সুন্দর সাবেকি কায়দায় সমস্ত কিছু বানানো, কি অপূর্ব যে লেগেছে, একটা নতুন এক্সপেরিয়েন্স আমাদের জন্য।
আর এইখানে বহু প্রাচীন দুর্গাপুজো হয়ে থাকে, এই বিষয়ে কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, জানতে পারলাম এবং আমাদের খুব ইচ্ছে আছে যে যদি পারি, যদি ভগবান সহায় থাকেন একবার তো আসবোই। মা দুর্গাকে নমস্কার করে বলবো যে ঠাকুর সবাইকে ভালো রেখো, মঙ্গল করুক সবার।
এই
এই পুজো সম্পর্কে যে ভীষণভাবে রয়্যাল একখানা ব্যাপার রয়েছে, সবাই আসে এখানে, দূর দূরান্ত থেকে তারা দেখতে আসে। আগে তো এখানে বোধহয় একটাই পুজো হতো, আর এটা পুজো চলে আসছে বহু প্রাচীন যুগ থেকে। হ্যাঁ, প্রায় দুশো বছরের, দুশো চল্লিশ বছরের, চল্লিশ, সতেরোশো চল্লিশ থেকে এই পুজো শুরু হয়েছে।
আপনি তো এসছেন ঘুরতে, কি মনে হচ্ছে পুজোতে থাকবেন, এখানে দেখবেন?
হ্যাঁ হ্যাঁ, একবার পুরো ফ্যামিলিকে নিয়ে আসবো এবং সবার সাথে পুজোটা আমরা এখানে কাটাতে চাই।
আপনার নাম?
আমার নাম হলো মিতালি মুখার্জি।